Welcome to Dream with Tanvi.
নমস্কার বন্ধুরা, welcome to Dream with Tanvi. খুব পপুলার একটা ট্রেন্ড ফলো করে এই রিলটা আমরা বানাচ্ছিলাম।
এদিকে তাকাবা দুজনে,
আজ 10ই ফেব্রুয়ারি, আজ আমার ছেলের আবির্ভাব দিবস, মানে আজকে আমার ছেলের জন্মদিন।
ওদিকে যাও, পাশে
না না এমনি না, প্রণাম করবে।
আর এটা ওর ঠাম্মি ওকে আশীর্বাদ করছে, আর এখানে খাবারটা ওর জন্য সাজিয়ে দিয়েছি।
পাশে যাও, গিয়ে এদিকটা তাকাও।
একে একে সকলেই আশীর্বাদ করবে আর তারপরে ও খাওয়া দাওয়া করবে।
আদি দাঁড়াও, তোমার ওই গিফটটা নিয়ে আসি।
এটা হলো আমার বাবা।
করো করো করো, ধান ধান আগে ধান দুব্বা দাও।
এটা রেখে না,
টাকা বাপি এদিকে, আর ওইটা দাও, গিফটটা দিয়ে দাও এবার।
শাক ই করলাম না,
শাকটা দাও তো, শাকটা দাও এবার, দিয়ে দিই।
শাকটা দাও, আগে নিয়ে নাও
টাকা তো ওদিক ঠিক আছে।
একবার করুক নিয়ে
তাই এবার তুমি দাও, আমি যাচ্ছি। তুই দাও, আমি ছাড়। না না ওদিক ওদিক দাও দাও দাও, আমার টাকা আনেনি।
মা আগে দিতে হবে, মা ধন্যবাদ। না ইয়ে বাজাও, শঙ্খ টঙ্খ সব বাজাও। এদিকে তাকাও,
আমার মা আসতে পারেনি, মা রয়েছে বোনের বাড়িতে, ওই জন্য অবশ্য এটা একটা আমার ছেলের কাছে ভারী দুঃখের কারণ।
দুজনে এদিকে তাকাও।
তাই বাবা যতই আসুক না কেন সেই দুঃখটা ওর মোটেই কিন্তু মিটছে না।
দাঁড়াও একটুখানি পায়েসের মতনটা দিয়ে করেছি।
আরে খা, কিছু হবে না। কি হয় কাজু খেলে? ও কিছুতে কাজু খেতে চাইবে না, পায়েস খায়, পায়েস খুব পছন্দ ওদিকে। এবার খা।
আজকের যত গেস্টদের মেনু সমস্ত কিছু এই মাসির হাতেরই তৈরি।
আচ্ছা,
বাড়ির লোক না হয়েও কবে যে উনি আমাদের বাড়িরই একজন হয়ে গেছেন বুঝতেই পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ডিমের গন্ধ বলবো। হ্যাঁ, মানে পনির আর হচ্ছে গিয়ে আলুর দম আর চাটনি আর পায়েস, তাই তো? পনির, আলুর দম, চাটনি, পায়েস হয়ে গেছে।
কিছুজন নিরামিষাশী আছেন, তাই জন্য তাদের জন্য এই ব্যবস্থাটাও রাখতে হয়েছে।
আর এখানে ডিমের ডেভিলের সব ব্যবস্থা হয়েছে। আর এখানে এখানে হয়ে গেছে মাংস, আর ওইটাই আছে মাছ। এটা পকোড়া, তাই তো? আচ্ছা, এবার পোলাও বসাবো, তাই তো?
পোলাওটা হলেই আজকের রান্না সবটাই শেষ হয়ে যাবে।
এই ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে।
রান্না যতই একজন দায়িত্ব নিয়ে নিক না কেন, সব দিকটা না দেখলে কিন্তু কোথাও না কোথাও খামতি রয়েই যায়।
চলুন যাওয়া যাক ঘরের ভেতরে। কেমন ডেকোরেশন করেছি সেটাও আপনাদের একবার শেয়ার করে নিই। আমি নিজে ডেকোরেশন করেছি, তাই জন্য খুব বিরাট ভালো কিছু ডেকোরেশন করেছি তা নয়, মোটামুটি একরকম চেষ্টা করেছি নিজের হাতে। তবে হয়তো অন্য লোক ডাকলে ডেকোরেশন করে দিত, সেটা হয়তো অবশ্যই আরও অনেক বেশি সুন্দর হতো, কিন্তু নিজের হাতে ডেকোরেশন করার মজাটাই আলাদা।
আজকের এই ডেকোরেশনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন, আর যদি ভালো লাগে লাইক করতে তো ভুলবেনই না, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকলকে। আমি যে কোনো কাজই খুব গুছিয়ে নিষ্ঠাভাবে করতে পছন্দ করি, তাই আমার মনে পড়ে আদির প্রত্যেক কটা বার্থডেতেই আমি নিজেই ডেকোরেশন করার চেষ্টা করি এবং ভীষণ মন দিয়ে আমার এই কাজগুলো করতে সত্যিই খুব ভালো লাগে। এই জন্যই এই কেকগুলো কিন্তু আমি হাতে বানিয়েছি। হ্যাঁ, অবশ্যই মাঝখানে যে চকলেট কেকটা দেখছেন এটা নয়, এটা কেনা কেক, কিন্তু তাছাড়া কাপ কেকগুলো এবং পাশের যে ইয়েলো যে কেকটা দেখছেন সেটাও কিন্তু আমার হাতেরই বানানো সম্পূর্ণ।
এই তোরা বাচ্চারা কোথায়, সবাই আয়। এই বাচ্চাগুলো কোথায় কোথায় গেলি, এখানে আয়। আয় আয়, হ্যাঁ। এই তন্ময়, তন্ময়, মৌলি দাঁড়া, মৌলি কোথায়? সবাই এবার পুরো ছবিটা আসছে। এদিকে আদি, তন্ময় ভালো করে চোখ সুন্দর করে তাকাও, হেসে সবাই হাসি হাসি দিয়ে।
ওদিকে তাকা, ক্যামেরার দিকে।
সে কি? হ্যাঁ চলো এবার ইয়েগুলো ধরিয়ে দাও।
এসছো।
হ্যাঁ হ্যাঁ, এবার ধরিয়ে দেন ওই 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 দুটোকে।
হ্যাঁ, এটাই তো মজা। এটা হলো
বাহ, happy birthday,
Happy birthday Arhan.
happy birthday Arhan, happy birthday Adi, happy, এগুলো এটাকে ফুদে, এটাকে ফুদে, এগুলো happy birthday, happy birthday, happy birthday Adi.
আরে থাকুক,
এবার এটা কেটে ফেল, এইটা কেটে ফেল, এটা কাট, এইটা ওইটা কাটতে হবে, এটা কাট। হ্যাঁ একটাই কাটবি বাবা, বেশি কাটবি না, নাহলে সব গন্ডগোল করে ফেলবি।
Happy birthday Adi, happy birthday Adi, happy birthday, happy birthday, happy birthday to you.
আজকের জন্মদিনের মেনুতে স্পেশাল কী কী হয়েছিল একবার এটা আপনাদের সাথে শেয়ার করে নিই।
বাবা, তোরা তো বিরাট, দেখে দেখি দাঁড়া দাঁড়া সব ছবি তুলে দি।
আজকে রয়েছে ডিমের ডেভিল, মটরশুঁটির কচুরি, আলুর দম, পোলাও অথবা সাদা ভাত, মানে যারা পোলাও খেতে ভালোবাসে না তাদের জন্য সাদা ভাত, চিকেন অথবা পনির, এর সাথে ফ্রুট চাটনি, আর যেটা নিরামিষের জন্য এক্সট্রা করে করা হয়েছিল সেটা হচ্ছে পাঁচ তরকারি, এর সাথে রয়েছে মিষ্টি সন্দেশ।
আরে বাবা, দেখে আনছি এদিকে। সানভি দাঁড়া, ছবি তুলবো। সানভি এদিকে, বাহ, এদিকে তাকাও সানভি। এটা কি গরম চলছে? ভালো করেছে, মানে অনেকক্ষণ করেছে তো ঠান্ডা হয়ে যাবে।
স্টার্টার হিসেবে রাখা হয়েছে আজকে চিকেন পকোড়া আর তার সাথে পনির পকোড়া। আর এছাড়া ফ্রুটি তো সব বাচ্চাদের জন্য ফ্রুটি রাখতেই হয়। কেক কাটার আয়োজনটা নিচে রাখলেও ওপরে মানে আমাদের ছাদে রাত্রের খাওয়া দাওয়ার আয়োজনটা রাখা হয়েছিল। আজকের ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শেষে রইল সেদিনের কিছু প্রিয় স্মৃতি।